এই দেখো অসহ্য গরম শুরু হয়ে গেছে। আর আমার বাড়ির আমার এই যে তিন তিন আমার সাঙ্গপাঙ্গ, আমার তিন একেবারে সোনা মণি মুক্ত হিরে যা বলবেন আপনারা, হ্যাঁ মানে দুষ্টু থেকে আরম্ভ করে সোনা হিরে মানিক একেবারে বাঁদর সব কিছু। দেখুন তিনটে তিন অবতার, মানে এখানে পড়ে পড়ে ঘুমাবে, মানে আমি যতক্ষণ যেখানে থাকবো এরা কিন্তু ঠিক সেইখানেই থাকবে, তো কোথাও যাবে না। এ দুজন তবু তো একটু শান্তর মধ্যে পড়ে আর কি। দেখুন চুপ করে চোখ বন্ধ করে শুয়ে আছে, ও চুপ করে চোখ বন্ধ করে শুয়ে আছে, এত গরম। আর এই যে এই যে আমার এই যে আমার এই দুষ্টু মেয়েটা, এই শোন, এই কোথায় আছো? বাকু বাকু ছেড়ে দাও, বাকু তুমি শো, না না তুমি শো, তুমি শো, না ও কয় না ও কয় না, লাগবে মা লাগবে, বাঁকা মাকে ভয় দেখায় না, এদিকে আসো এদিকে আসো, আমার কাছে আসো, আমার মা মাকে ভয় দেখায় না বাঁকা, লাগবে। দেখেছেন মানে চিনিকে দুষ্টু মেয়ে বলেছি তো ব্যাস ও ওর সঙ্গে মারামারি করতে আমাকে আমাকেই বকতে চলে এসেছে। হ্যাঁ এরকম আর কি অবস্থা আমার বাড়িতে। হ্যাঁ তো এরা আমাকে রীতিমতো আমাকে শাসন করে। এই যে এই ছেলেটা, ও তো যো তোমার মাকে ভয় দেখাচ্ছিলে, দেখো মানে ব্যাপারটা অনেকটা, এই দেখো দেখো দুই ভাই বোনের দেখো, দেখেছো? তোজো তুমি শুয়ে পড়ো, ধপ করে শুয়ে পড়ো, শো শো তোজো, তোজো শুয়ে পড়ো, ধপাত করে শুয়ে পড়ো। দেখেছো কিরকম দুষ্টু করছে তোজো সোনা, দুবো দুবো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, ধপ এই তো দুষ্টু করে দুষ্টু, শুয়ে পড়ো শুয়ে পড়ো, ধপা করছো ধপা করছো শো। হুম মানে এখানে যে এটা চলছে দেখো, কথা শুনবে কিন্তু মানে একটু দুষ্টু দুষ্টু বুদ্ধিও আছে। এই যে দড়িটার কামড়া কামড়ি হচ্ছে, ব্যাস এটা নিয়েই আর কি একটু ইচ্ছে আছে যে দুজনে আবার একটু কামড়া কামড়ি করুক। এই দেখেন এই দেখেন একদম শিল্পী একেবারে, আমার এই ছোটো মেয়েটা পুরো শিল্পী যাকে বলে। হ্যাঁ আমার এই মেজো মেয়েটা কিন্তু খুবই ভালো, একদম সোনা মেয়ে আমার। তো বন্ধুরা আমার বাচ্চাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর আমার বাচ্চাদেরকে অনেক অনেক ভালোবাসা দিন। Thank you.